এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব।
ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকগণ, আপনারা শুনে আনন্দিত হবেন যে আপনাদের অতি সুপরিচিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উলামাবাদ মাদ্রাসায় নতুন শাখা চালু করা হয়েছে, নুরানি কিন্ডারগার্টেন বিভাগ।
পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উলামাবাদ নুরানি কিন্ডারগার্টেনে 2026 শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জিমুন হাউন খাউন দাল।
আরবি, বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষার সংমিশ্রণে পরিচালিত জামিয়া আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উলামাবাদ নুরানি কিন্ডারগার্টেন শাখায় নুরানি মক্তব, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, বাংলায় প্লে গ্রুপ থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 2026 শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ইকরা, ইকরা, পড়ো, ইকরা, ইকরা।
আমাদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ: দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা মনোরম পরিবেশে অতি যত্ন সহকারে মাতৃ পিতৃ আদরে গুরুত্ব সহকারে পাঠদান করানো হয়। চাকুরিজীবী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের পূর্ণ দায়িত্ব সহ অভিভাবকত্ব গ্রহণ করে সুশিক্ষা দেওয়া হয়। সকল শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে রয়েছে একাধিক সিসি ক্যামেরা। দক্ষ পরিচালনা পর্ষদ ও মুরব্বিগণের সঠিক পরামর্শে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়। পড়ালেখার পাশাপাশি বিভিন্ন মনোমুগ্ধকর ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের পরিপূর্ণ বিনোদনে রেখে দ্বীনি ও জাগতিক শিক্ষাদানে উদ্বুদ্ধ করা হয়। জামিয়া আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলামাবাদ নুরানি কিন্ডারগার্টেনে।
জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা।
তাই আপনার সন্তানকে একজন দক্ষ আলেম ও যোগ্য সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আপনার সন্তানকে আজই ভর্তি করুন জামিয়া আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলামাবাদ নুরানি কিন্ডারগার্টেনে। ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন হজরত মাওলানা মুফতি আব্দুল ওয়াহাব সাহেব, পরিচালক, অত্র মাদ্রাসা। যোগাযোগের ঠিকানা: জামিয়া আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওলামাবাদ, ধল্লাবাজার, সিঙ্গাইর, মানিকগঞ্জ। Mobile number 0171627 445 অথবা 01985125260 অথবা 01727260677। আমরা চাই ইসলামী শিক্ষাই হোক আপনার সন্তানের জীবনের সর্বপ্রথম শিক্ষা। আর সেই সুশিক্ষা অর্জনের জন্য আপনার সন্তানকে আজই ভর্তি করুন জামিয়া আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলামাবাদ নুরানি কিন্ডার গার্ডেনে। আল্লাহ হাফেজ।